60 লক্ষ টাকার একটি বাড়ি, এক দাম 42 লক্ষ 50 হাজার টাকা, এক দাম। ভিডিও দেখেন, দুইটি গ্যাসের ডবল চুলা, জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, 5 ফ্যামিলি, সেমি পাকা ভাড়াঘর, কমপ্লিট ভাড়া পায় 20,000 টাকা। 12 ফিট রাস্তা থেকে একটি 8 থেকে 10 ফিট রাস্তা, যার দূরত্ব 100 থেকে 120 ফিট সর্বোচ্চ। বাড়ির সামনে সিএনজি আসবে। দেখেন লোকেশন খুবই ভালো এবং ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি কমপ্লিট দেখেন, দাম সহ বিস্তারিত সবকিছু আবারও বলে দিচ্ছি। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, দুইটি গ্যাসের ডবল চুলা আছে, দুইটি গ্যাসের ডাবল চুলা আছে, সেমি পাকা ভাড়াঘর, 5 ফ্যামিলি ভাড়াটিয়া আছে। প্রতিটি ভাড়াটিয়ার রুম হচ্ছে 2 রুম করে করে, ওয়াশরুম ভিতরে, কিচেন বাইরে। দুইটি গ্যাসের ডবল চুলা বর্তমানে 20,000 টাকা ভাড়া পাই, বর্তমানে 20,000 টাকা ঘর ভাড়া পাই। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। একদম 42 লক্ষ 50 হাজার টাকা একদম। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই বাড়িটির লোকেশন হলো চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে। হাতের ডানে বামে জানতে চাইবেন না, অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। এই ধরনের অফার আমাদের হাতে আরও আছে। আরেকটি আছে 2.5 ঘন্টা জমি, অর্ধেক সেমি পাকা আর অর্ধেক খালি, নতুন সেমি পাকা বাড়ি। রাস্তা 8 ফিট, এক প্লট পরে গিয়ে আবার 10 থেকে 12 ফিট রাস্তা। এটাও হালিশহর আনন্দবাজারের আশেপাশে। ভাড়াটিয়ার চাহিদা ওই লোকেশনও অনেক আছে, যোগাযোগ করুন। একদম 55 লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে ওই বাড়িটি আরেকটু কমবে, ওই বাড়িটি আরেকটু কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। যোগাযোগ করেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের জন্য উপকার আসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, যদি সন্ধান নিতে চান। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আমাদের সাথে পার্টনারশিপে আপনি ব্যবসা অবশ্য করতে পারবেন, অফিসে বসে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আপনি শুধু নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে, বিল্ডিং নিয়ে কাজ করতে হবে। ঝামেলাওয়ালা জমি নিয়ে আমরা কাজ করি না, ঝামেলাওয়ালা জমি নিয়ে আমরা কথা বলি না। যে সকল মালিক পক্ষ আপনার জমি আপনি বিল্ডিং বিক্রি করতে চান, জমি হোক বিল্ডিং হোক, কমার্শিয়াল প্লট হোক, ইন্ডাস্ট্রিয়াল প্লট হোক, বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন। যদি জমিতে, বিল্ডিংয়ে, অ্যাপার্টমেন্টে কোনো ধরনের ঝামেলা না থাকে, অবশ্যই আপনি আমাদের মাধ্যমে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। আমরা আপনাকে দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেব। এই ভিডিওটি দেখেন, মালিকের অসুস্থতার কারণে এই অফারটি বিক্রি হবে, কেউ হাতছাড়া করবেন না। এক দাম বলে দিচ্ছি, এই দামে কিন্তু আর পাবেন না। এটা যারা ডাইরেক্ট